বন্ধু, তুই প্রবাসীর মাইয়া হোলাগর লই তুই ফিল্ডিং মারছত, এতদিন তোরে কোনো কিছু কইতাম হারি না, আজকে তোরে কঠিন রকমের দোলাই করুম। আমনাগো যারা এরকম না ভাই বন্ধু আছে, ঠিক আছে নি, তাড়াতাড়ি মেনশন দেন, তাড়াতাড়ি আগে মেনশন দেন। আন্নাগো ওই আজকে আন্নাগো ভাই বন্ধু করে আজকে দোলাই দিম, কোনো কথা চলতো না, ইচ্ছা মতন আজকে দোলাই দিম। কি এমন মেনশন দেন না? ও at the rate today comment বক্সে যাই, আজকে এই ভিডিওর কমেন্ট বক্সে যাই সুন্দর মতন অ্যাট the rate today আপনার এই বন্ধুর আইডিটার নামটা লেখেন, লে সুন্দর মতন মেনশন করে দেন। মেনশন করছেন, এই যে করছেন গুড, এই না ঠিক আছে। এরে বন্ধু, তোর সমস্যা কি? তুই তো বেটা বেটা নামের কলঙ্ক বেটা, তুই এই সমাজের কলঙ্ক, তুই এই দেশের কলঙ্ক বেটা। তোর মতন কলঙ্কহীন পুরুষ এই জমানার ভিতর একটাও নাই বেটা। তুই আজকে তুই পুরুষ না বেটা, তুই আর বন্ধুও না, তুই পুরুষও না, তুই আর বন্ধু নামের কলঙ্ক, তুই এই সমাজের নামে কলঙ্ক। আরে এই এলাকার আর এলাকার মানে আর এলাকার এই বাইয়ে, এই প্রবাসী বাইয়ে, মামতো ভাই, চাচাতো ভাই, জেঠাতো ভাই, কিংবা যে কোনো একজন লোক, আর যে কোনো দূর সম্পর্কে যে কোনো একজন লোক আর সমাজের, হেতে বিয়ে করছে বালা কথা, হেতে বিয়ে করে হেতে প্রবাসে গেছে কিনলেই পরিশ্রম করতো, কষ্ট করতো, কষ্ট করে হেঁটে এই বাংলাদেশে পাঠাইবো, হেতার বউ সংসার পরিবার সুন্দর মতো যাতে খাই বাঁচিয়েছি সুন্দর মতো চলতে পারে। এবং হেতে যে টিয়া হিসাব দিয়ে যে দেশের ভিতরে হারাইতে আছে, এটা একটা রেমিটেন্স হিসাবে আইতেছে, যে রেমিটেন্স আর আর তোর অনেক উপকার আইতেছে। এর বন্ধু তোর সমস্যা কি? হেই ভাইয়ে বিয়ে শাদি করে সুন্দর মতন বউডারে ঘর থুই, ফ্যামিলির দ্বারে থুই, হেতে বিদেশ গেছে পরিশ্রম করি কষ্ট করে টিয়া দেশ হারাইব, আমগো দেশের রেমিটেন্স আইব, আমগো দেশের লাই ভালো হইব। এরে তুই হেতের মনের ভিতরে কেন রে সেলার গাই দেস? এরে তুই প্রবাসীর মনে কষ্ট দেস কেন? এরে তুই প্রবাসীর মনে সেলার গাইটা দিছত কেন? হেতার আবেগ, হেতার ভালোবাসা, হেতার মায়া মমতা, হেতার হৃদয়, হেতার কলজা গুদ্দা হইলো হেতার বউ। প্রবাসী ভাইয়ের বউ হইলো হেতার আবেগ, কলিজা, প্রাণ, এককারে সব, ঠিক আছে নি? গোটা হৃদয়টা হচ্ছে তার পরিবার, তার ফ্যামিলি, তার ঘরের মাইয়া হলা তার বউ। এরে বন্ধু, তুই হেতার বউর দিকে কোন কারণে চাইছত কত? তোর টিয়া হইসা লাগবে বালা কথা, তুই হে ভাইয়ের দ্বারা চা, তুই আর দ্বারা চা, তুই আতে সাতশো টিয়া নে, তিনশো টিয়া নে, দুইশো টিয়া নে, তুই গিরিল খাইবি, তুই রুটি খাইবি, নান রুটি খাইবি, এটা খাইবি সেটা খাইবি। এরে তোর জামা কাপড় লাগলে আরে ক, তোর কি জামা কাপড় লাগবে ক, আয় তোরে কিনি দেই, সমস্যা নাই। গুলিস্তান মোড়ের ভিতরে অভাব নাই রে ভাই, ফার্ম গেটের মোড়ে কোনো অভাব নাই। এখন কত হইলো যে তুই এই যে প্রবাসীর এই যে মাইয়া হোলাটার লগে যে এই যে তুই ফিল্ডিং মারতে আসত, তুই হেতার হক নষ্ট করতে আসত না? এরে তুই কোন কারণে রে তুই প্রবাসীর হক নষ্ট করস? এরে এরে তুই যে বালা কথা, তুই প্রবাসীর মাইয়া হোলার লগে ফিল্ডিং করস, আমি এটাও মানে নিলাম। এরে তুই দুই তিন মাস ছয় মাস তুই ফিল্ডিং মারি তোর দরকার আসেনি, তুই প্রবাসীর এই যে মাইয়া হোলাটার লই হলাই যাও না, তুই আবার মানে হেতে প্রবাসী বিয়া করে গেছে কিন, এতির নামে টিয়া হইসা দিয়ে গেছে, এতির নামে ব্যাংক অ্যাকাউন্ট খুলি গেছে, এতিরে বড়ি বড়ি স্বর্ণ পর্যন্ত দিয়ে গেছে, এতির দ্বারে ওই প্রবাসী ভাইয়ের হুরা পরিবারটারে এতি রাতের ভিত্তি দিয়ে গেছে। হ্যাঁ, এতিরে কই গেছে যে রে তুই তোর কাছে সব কিছু দিয়ে গেলাম আনামত, আর ফ্যামিলি আর বাপ মা আর ভাই বোন যা আছে এডিনের দিকে খেয়াল রাখিস, আর ভাই বোন যেগুন বিয়ে দিয়ে আলাইছে হেতাকে দেখা গেছে হোর বাড়িতে আইবো, আর বা বিভিন্ন আত্মীয় স্বজনে মেহমান আইবো, তোরা একটু সুন্দর মতন মেহমানদারি করিস। হেতেই তার বউরে আনামত দিয়ে গেছে। হ্যাঁ, আর কই গেছে যে তুই অন্তত যাই করস না করস পরপুরুষ বা কারো লগে কোনো বেড়াইতে লগে কোনো কথা কইবি না, কোনো ওইভাবে চলবি না, কোনো আশি মস্কারও করবি না, ঠিক আছে নি? বালা কথা। মাইয়া মানুষ তুই তো বন্ধু বালা করি জানস যে মাইয়া মানুষের মন হইলো এককার ব্যান রাইতের ফাদের সমান, ঠিক আছে নি? ব্যান রাইতে আমরা যেরকম ঘুমের ভিতরে কইতাম পারি না আমরা কি ফাদে দিছি না কি দিছি, ঠিক মাইয়া মানুষ হইলে এরকম। মাইয়া মানুষের হ্যাট হইছে এক নম্বর হাতলা, আর মাইয়া মানুষের মন বলতে কোনো কিছু নাই। মাইয়া মানুষের মন হইলে একদম পুরো সাগরের মতন, বুঝতে? মাইয়া মানুষের মন হইলে কি এর মতন? সাগরের মতন। সাগরের হানি সব খালে বিলে ঢুকে আবার সময় মতন বাইরে। তো যাই হোক, এটা আসলে বড় কথা না। মাইয়া মানুষে সকালে কইব একরকম, বিয়াল হয়ে যাইব আর এক রকম। মাইয়া মানুষ হচ্ছে গিরগিটি। তুই বন্ধু তো বালা মানুষ, তুই বন্ধু তো বেড়া হাইত, ওই তোর দরকার আছে নি তুই ওই প্রবাসীর ওই মাইয়া হলার লগে ফিল্ডিং মারো না, ফিল্ডিং মারছ তাই মানে নিছি, তোর তো দরকার নাই। তিন মাস ছয় মাস ফিল্ডিং মারি হেতার ওই প্রবাসীর আনামত ওই বেডির লগে এই যে টিয়া হইসা স্বর্ণ গয়না ব্যাংক ব্যালেন্স যা আছিল তুই এডি লই হেতিরে লই হইজন তুই বাড়ি যা আজকে। এরে বন্ধু তোর সমস্যা কি? হুম, তোর সমস্যা কোন জায়গা তার একটু কষাই। মানে তুই এর যে প্রবাসীর বউরে লই, এই যে প্রবাসীর বউরে লই যে এই যে তুই যে বাড়ি গেলি গিন, বাড়ি যাই হলাই যাই বিয়া করি তুই তোর মতন করি আবার সংসার করস, তুই যে এই যে ঢাকায় যাস গিন, চট্টগ্রাম যাস গিন, কুমিল্লা যাস গিন, বিভিন্ন জায়গা শহর বন্ধ সিটির ভিতরে যাস গিন, যাই যে এই যে তুই তোর মতন করি ভ্যান গাড়ি চালাস, গার্মেন্টসও চাকরি করস, আবার হেতিও দুদিন হর গার্মেন্টসও চাকরি করার লাগে। এরে তোর দরকার আছিল নি তুই হেতির এই প্রবাসীর বউটা লই ফিল্ডিং মারি হলাই যায় বিয়া করনের কেন রে? হ্যাঁ, এরে তুই তো প্রবাসীর মনে কষ্ট দাস না, এরে তুই আর এই সমাজের মনে কষ্ট দিছত, এরে বন্ধু তুই এই বাংলাদেশের মনের ভিতরে কষ্ট দিছত, এরে তুই প্রবাসীর কলজাটার উরা খান খান করে এলাইছত। একটা প্রবাসীরে কষ্ট দেওয়ান মানে হইলো একটা পরিবারের কষ্ট দেওয়ান, একটা সমাজরে কষ্ট দেওয়ান, একটা বাড়িরে কষ্ট দেওয়ান, এই হুরা গোটা মাতৃভূমি বাংলাদেশটারে কষ্ট দেওয়ান। এর এই প্রবাসী যদি বিদেশ যায়, যদি কাজ কাম না করে, যদি তোর এই বাংলাদেশে যদি ঠিক মতন এক মাস যদি ডলার না হাঁটায়, রিয়েল না হাঁটায়, মানে টিয়া হইছে যদি বাংলাদেশে না হাঁটায়, বিদেশে যদি টিয়া যদি এক মাস যদি বন্ধ করে দেয়, এর তুই জানোস নি বাংলাদেশের এই আর্থিক অবস্থান কোন জায়গায় যাইব? তুই কইতে পারবি নি বাংলাদেশ যে হুরা ডাউন হয়ে যাইবে? এই অন্তর্বর্তমানে কইতে আরস মন খুলি উজার মনে কইতে আরস তুই একটা দেশ ডিজিটাল বাংলাদেশে আসত, স্মার্ট বাংলাদেশে আসত, এ তুই হেসুম কইতে পারবি নি? হেসুমকা কইবি তুই একটা হইরা দেশের ভিতরে আসত, ফকিন্নি দেশের ভিতরে আসত। আরে বেটা হেসুমকা তো বেটা ভাত খাইতি ভাত খাইতি না, হেসুম তুই তরকারি খাইতি না, হেসুম তুই পোশাক খাইতি না, হেসুম তুই কোনো আনতে সুযোগ সুবিধা খাইতি না। তুই যে এই যে তোর বাড়িতে যে তুই যে বাজারও যাইবি হাট বাজার করানোর লাই, তুই যে এই যে প্রবাসীর বউরে লই যে এই যে হলাই গেছত কিন্তু তোর বললাই যে যে বিভিন্ন মেকআপ কিনতে যাইবি, শাড়ি কিনতে যাইবি, হ্যাঁ যা যা কিনতে যাইবি বালা কথা, এই যে তুই এটি যে কিনতে যাইবি তোর মারাটিও তো থাকতো না, এই যে সব যা সামান কিনতে যাইবি, আরে হেটিও তো তুই হেসুমকে বেটা মিল মিল করতে না, তুই কি দিয়ে মিল করবি?
তুই মিল্ক দিয়া করবি কি দি? আরে এই বেটা প্রবাসীর মনে যদি তুই কষ্ট দাস, তোর কারণে যদি প্রবাসীর মনে কষ্ট যায়, ওর বেটা প্রবাসী তো দুদিন হরে ঠাস করি বেটা হয় হেতে ইয়া হার্ট অ্যাটাক করি বইব, আর নয়তো বা সুইসাইড করবে। আর যদি হেতে বুঝের মানুষ ওইরকম শক্তিশালী মানুষ হয়, দেখা গেছে যে যাক কাজ কাম আগে যদি করতো কাজ কামের ভিতরে একশো পার্সেন্ট যদি স্পিড থাকতো, হেসুম কই যাবে বিশ পার্সেন্ট স্পিড। তোর কারণে আশি পার্সেন্ট কাজ কামের ভিতরে স্পিড নাই। আগে যেটি এক রুজি করতে, আগে যদি রুজি করতে একশোটি অন করবো বিশটি, একমাত্র তোর কারণে হেতে জায়গায় জায়গায় অপমান অপদস্থ হইব। তার মানে হইল কি তোর দেশ হয়ে যাইব ধ্বংস। এই ডক্টর ইউনুস দাদা এনের একটা কথা ভালো করে কই দিই। আর ওই যারা আপনার ওই যে দেশের ভিতর দরমানি করেন বা নেতা পর্যায়ে আছেন, ভালো একটা পদ পদবি আছেন, হ্যাঁ রাজনীতি করেন, আন্নাগর একটা কথা কই দিই, আন্নাগর বাড়ির ভিতরে বা আন্নাগর ডাঙ্গা হগরে বা আন্নাগর গ্রামের ভিতরে কাঁচা মুস্তাক নাই, আইলা সিবা নাই, আর ওই যে গাব গাছের কনসি আছে না, কনসি কনসি চিনচিন মানে ঠাইলে আর কি, এই এটি সুন্দর মতন জোগাড় করি এটি একটা জায়গার ভিতরে রাখবেন। রাহি আন্নাগো গ্রামের আজ এই বন্ধুডিন এই যে আকাম কুকাম করিব এই প্রবাসীকে বউ করে লই, হ্যাঁ এটিরে ধরবেন, এটিরে এমনভাবে ধরবেন যাতে পাবলিকও না জানে, একটা পাবলিকও যাতে না জানে, সুন্দর মতন হেতা করে সিস্টেম মতন ধরবেন, সিস্টেম মতন সিফা সাফার ভিতরে হালাই এই বন্ধুগুণের ফাঁসার চামড়া অজ্ঞ লগে রাখবেন না, ফাঁসার চামড়াটি সব পাইরিকে উঠে এলাইবেন, কোনো কথা চলতো না। যেই বন্ধুরা প্রবাসী বাইয়ে গো, প্রবাসী চাচা গো, প্রবাসী মামু গো, এই যে বৌডি চুরি করে লই যায়, হলাই লই যায়, ফিল্ডিং মারি বা ফিটিং মারি যে লই যায়, যাই বিয়া করি এলাই, সেইটা করে পাঁচার চামড়া উঠে এলাইবেন, সেইটা করে এমন মারা মারবেন যাতে এই পাঁচার চামড়া যাতে কারো করে না দেয় তোরে, হেসুমকা যাতে গোপনে গোপনে হে অজ্ঞাতায় যাতে দশ গা শিক্ষা হয়, দশ গাতায় যাতে একশো গা শিক্ষা হয়। বুঝছেন নি আপনার করে কি কইছি? আর ডক্টর ইউনুস দাদু আপনি একটু প্রশাসন করে কই দিয়েন, এই যে মানে প্রবাসী যারা আছে, এই প্রবাসী যোদ্ধা গো ফ্যামিলির দিকে যাতে সুন্দর মতো প্রত্যেকটা প্রশাসনের অন্যরকম একটা নজর থাকে, হ্যাঁ প্রবাসী গো ফ্যামিলিরা পরিবার যেন ভালো থাকে, শান্তিতে থাকে, হেতাকে যাতে কোনো বিপদ আপদ না হয়, সম্পূর্ণ সিকিউরিটির দায়িত্ব অন্তত দাদুর এই একটা ব্যবস্থা করে দেন। এটা যেহেতু স্বাধীন দেশ, স্বাধীন বাংলাদেশ, অতএব ঠিক স্বাধীনভাবে যাতে থাকতে হারে পরিবাররা, প্রবাসীরাও যাতে সুন্দর মতন আরামায়েশ একদম শান্তিতে একদম উজাড় মনে, ঠিক আছে নি, কাজ কাম করতে হারে, মনটা পুরা ফুল মানে হুরুরগা থাকে আর কি, ঠিক আছে নি, হুরুরগা মনে যাতে সুন্দর মতো ইচ্ছে হুরে কাম করতে পারে, ইচ্ছে হুরে রেমিটেন্স ছাড়াইবো, এটাকে ফ্যামিলি পরিবারও ভালো থাকবো, আমরাও ভালো থাকবো, আমগো বাংলাদেশেও রেমিটেন্স আইবো, আমগো বাংলাদেশ আজকে যে অবস্থানে আছে আরও ভালো অবস্থানে যাইবো, ঠিক আছে নি। তো আজকের ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, ওই বন্ধুগুণটা বেশি বেশি করে মেনশন করে দিবেন, ওই বন্ধুগুণটারে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে ওই হমুদির করে হমুদিরে যাতে বেশি করে দেখতে পারে। আজকের ভিডিওটা ওইসব বন্ধু করে বেশি করে দেখাইবেন, কোনো কথা চলতো না, ঠিক আছে নি। আজকে দোলাইটা কেরম হয়েছে অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করবেন, চ্যানেল হলে সাবস্ক্রাইব করে দিবেন Maruf Patwari চ্যানেলে, আর অবশ্যই পেজ হলে লাইক ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, this is boy Maruf Patwari, আসসালামু আলাইকুম।